Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
চুপ করে গেলা কেন? ঘটনা কি? ঘটনা যেইটা সত্যি সেইটাই বলবা, কোন রকম মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করবা না। কও কি হয়েছিল? কেন কথা কও না কেন?
দরজা বন্ধ কর। আরে এই এই দরজা খোলো মা। আরে কি হলো? এই ত্রিনা, দরজা বাইরে কাটতে রাখছে। এই এই ত্রিনা, এই এদিকে আয়, আয় এদিকে আয়, দরজা খোল।
কি ছিল কেন? দরজা খোলা যাইব না।
ফাইজলামি করিস না, মেজাজটা খারাপ হয়ে যেতেছে। দরজাটা খুলতে গেছি, দরজাটা খোল।
আরে দরজা খুলমু কেমনে? দরজা তো তালা মারা।
কি
তুমি হাসা বাইরে পানিতে চুবাইছো না, এর লেগে আব্বা তোমার আটকায় রাখছে।
আব্বারে ফোন দে, ফোন দিয়ে চাবি কোথায় রাখছে জিজ্ঞেস কর, তারপর দরজাটা খোল।
এটা আমি কইতে পারবো না।
তাহলে হাতুড়ি আইনা তালাটা ভাঙ।
হ, খাইয়ে কাম নাই, আমি হাতুড়ি দিয়ে তালা ভাঙি পরে আব্বার মাইর খাই, তাই না?
তাহলে মারে ডাক, মারে ডাইকা তারপর তালাটা ভাঙ, আব্বা কিচ্ছু করবে না, যা।
মায়ের বাড়িতে নাই,
কই গেছে?
দক্ষিণ পাড়া।
তল পেটটা এইটা দেখতেছে, এমন মেজাজটা খারাপ লাগতেছে শালার আব্বা।
আই কি কও?
যা কনে কইছি, সারাক্ষণ আছে হারেস তালুকদের মধ্যে বাট পাড়ের পিছে পিছে নাচে, আমার ধৈর্য আটকে রাখছে।
হারেস তালুকদারের কথা নাচবো না, হ্যাঁ তার স্কুলে চাকরি করে না।
হ্যাঁ স্কুলে তো অন্য মানুষ চাকরি করে, হ্যাঁ কি কথা নাচে তাবাদারি করে? তা আমার বাপের হেড তাবাদারি করার লাগবো কেন? মারে ফোন দে, মারে ফোন দিয়ে ক।
মারে ফোন দিয়া লাভ নাই, হ্যাঁ কিছুই করতে পারবো না।
বুঝছি, জায়গা মতো ফোন দিতে দেবো।
তুমি যারে খুশি তারে ফোন দাও।
যাই তো, যা যা যা।
ও বানু রে, ও সুন্দর বানু, ও বানু রে, ও সুন্দর বানু, গঞ্জত যাইউম তোর লাই আইনুম কি উই উই, গঞ্জত যাইউম তোর লাই আইনুম কি উই, আমার বানু সুন্দর বানু, ও বানু ও বানু বানু উ, ও বানু ও বানু বানু উ, ও বানু রে, ও সুন্দর বানু, তুমি আ আ আমার বানু, ও বানু ও বানু ও বানু ও বানু রে, ও সুন্দর বানু। ও কি রে?
আজকে তোরে পাইছি।
আরে সময় দেবেন তো।
হ্যাঁ
যা অনে যা, যা যা যা। আরে হ্যাঁ, কি রে তোর মনে অনেক ফুটতে, হ্যাঁ রং লাগছে, গানের সুর একদম বাইয়া বাইয়া পড়তেছে। তুই কি মনে করছস তুই এইখানে সিপাই সাপের লুকাবি, তোরে আমি খুঁজে বের করতে পারবো না? হ্যাঁ, তুই ইন্দুরের গর্তে যদি ঢুকস ওখান থেকে তোরে আমি বাইর করে আনলাম।
তুই আকাশে গেল তোরে টাইনা না মামু।
স্কুলের দেয়ালে তো তোমার নাম আমি লিখি নাই।
এই ঠাকুর ঘরে কে?
আমি কলা খাই নাই।
এই তোর স্কুলের দেয়ালের কথা জিগাইছি? হ্যাঁ,
তুই যদি না লেখাস তাহলে এটা কে করছে?
আসলে তো সত্যি তো কে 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 কি রে
এই আওয়াজ নেই, তোরা কে করছে?
করছে? কোনো একজন করছে।
তুই জানোস না? জানোস না তুই?
আমি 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 আমি
জানোস না?
তুই কি ভাবস আমরা কিছু বুঝি না?
করছি।
স্কুলের দেয়ালে আমার নাম লেখোস, আবার এই জায়গায় নাম লেখোস, আবার আমার নাম নিয়ে গান গাস না?
ওই এটা তোর নিয়ে গান নাকি? এটা তো চাট গাইয়া গান। এটা শ্যামসুন্দর বৈষ্ণব আর শেফালি আপা থুকু শেফালি ঘোষের গান।
ওরে বাবারে, দুনিয়াতে আর গান পাস না? এই গানের মধ্যে আমার নাম আছে দেখে এই গানে গাইতে হইব তোর না?
কি উল্টো পাল্টা কথা কয়।
এই চুপ, একদম চুপ। বেশি কথা কইলে এই যে লাঠির বাড়ি আর এই ঝাড়ুর বাড়ি এটা পিঠের মধ্যে পড়বো। আরে তুই খারাপ গেছিস কেন? রশি আছে না, ওরে বান, ওরে দড়ি দিয়া ভালো করে বান, তারপর ওরে গিম্বর কইরা কি এরকম কোষাকষি করতেছিস কে? হ্যাঁ সোজা খাড়া, সোজা খাড়া।
না না মানে এইটা ছাড়া আর কোনো শাস্তি নাই।
এই ওর এটাই চিকিৎসা, এই চিকিৎসা তাহলে তুই ভালো হবি না।
কি আর ভালো হবো না? এই টোটাল গ্রামের মধ্যে আমার মতো ভালো একটা সুপুরুষ আছে নাকি?
বউ, তুমি কি ওরা একলা ধরে রাখতে পারবা?
আরে পারুম না মানে, এটা আমার বাম হাতের খেলা। ধরতাছি, তুই ধর, মান মান।
না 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 না, কথা বলছি যে আমি অন্যায় একটা করেই ফেলেছি। হ্যাঁ, গ্রামের মধ্যে এসব মানুষ দেখলে মান ইজ্জত থাকবে না, এছাড়া আর অন্য কোনো শাস্তি নেই।
মিয়া ভাই, আমি আদিল রে ঘরে আটকে রাখছি।
বাহ, খুব খুশি হইলাম, হাইলি প্লিজড হয়েছি আমি। খুবই ভালো কথা।
কিন্তু ছেলে তো সাবালক ছেলে, এরকম একটা শেয়ানা ছেলে রে আটকে রাখাটা কি ঠিক?
অবশ্যই ঠিক। তুমি কেন তোমার ছেলেরে আটকে রাখতেছো? শখে আদরে না তো শাসন করার জন্য করতেছো। কারণ কি, তার প্রত্যেকটা ঘাড়ের যে রগ আছে, 52টা রগ থাকে ঘাড়ের মধ্যে, তার 51টাই তেরা।
যে ঠিক আছে।
এই বাপ হিসেবে তুমি যেহেতু ব্যাপারটা বুঝতে পারছো, আর তোমার মতো একটা বলিষ্ঠ বাবা যদি প্রত্যেকটা ঘরে থাকতো, এই একটা ছেলেও কিন্তু বেয়াদব হইতো না, নষ্ট হইতো না, নেশাখোর হইতো না, হইতো হইতো রে, হইতো না, একদমই হইতো না।
হইতো না।
আর এই যে তুমি যে আমার এই যে সমস্ত কথা মতো চলো, এই জন্য সামনের বছর আমি তোমার ওই যে স্কুল কমিটির এক্সিকিউটিভ মেম্বার বানাইতেছি। <laughs> কেন বানাইতেছি বলো? কারণ তুমি হইতেছে ওই যে ওই সব কথা শুনলে তারে জানি ইংরেজি ঠুস করে একটা কি শব্দ কয় জানি,
ওবিডেন্ট। ওবিডেন্ট।
ওবিডেন্ট, ওইটারই আমি আবার বাংলায় বলি যে অনুগত চাকর। তুমি হইলে আমার একদম সবচেয়ে একদম কলজার কাছে অনুগত চাকর।
মিয়া সাহেব, ফোন, Private number.
কে? ও তুই এক কাম কর, গরমের মধ্যে ওই বাড়ি যা, দুইটা ডাব পেরে নিয়ে আয়, আমি আর মাস্টার সাহেব খাবো, যা।
জি মিয়া সাহেব।
আসসালামু আলাইকুম আম্মাজান।
আদিল রে ছাইড়া দেন কাকা।
আদিল রে তো আম্মাজান আমি আসলে।
আপনি কথা কেন বাড়াচ্ছেন? আমি বলেছি আপনি আদিলকে ছাইড়ে দেন।
ঠিক আছে আম্মাজান, ওই আমি আরেকটা কথা।
আপনি আগে আদিলকে ছাড়বেন, তারপর বাকি কথা আপনার সঙ্গে আমার হবে।
হ্যালো হ্যালো,
কি আদিল রে ছেড়ে দিতে বললো? মিয়া ভাই, মিয়া ভাই জানেন এই মেয়েটাই আমার ছেলেটা নষ্ট করতেছে।
ডাক্তারিকা কি কও না কও, এই মেয়েটা আমার ছেলেটারে নষ্ট করছে, এই কথার মানে বুঝো?
হ্যাঁ,
মায়াবতীর কানে যদি যায় না, খবর আছে তোমার।
আরে আমি তো অন্য অর্থে কথা বলি না।
এ এত বলার দরকার নাই তো, এ একটা কথার তিন চারটা মানে হয়, যে যার সুবিধা মতো বুঝে নেয়। তুমি এই কথা আমার সামনে বলছো বলছো, আর কোনোদিন কারোর সামনে এই সমস্ত কথা বলবে না। আর শোনো, আমি কেন মায়াবতীর এত সমঝায় তুলি জানো?
জি না,
স্কুলের ছাত্রগুলো থেকে যেই পরিমাণ টাকা আমরা পাই বেতন হিসাবে, সেই টাকা দিয়া তোমার বেতন, স্কুলের খরচ, টিফিনের খরচ, এটা হয় না, একটা বিরাট ঘাটতি থেকে যায়, যার জন্য মায়াবতীর কাছে আমার হাতটা পাততে হয়। এছাড়াও অন্যান্য ব্যাপার আছে। আর তোমরাও তো ছাত্ররা এমন পড়ান পড়াও, স্কুলের যা রেজাল্ট, স্কুলটা আমি এমপিও ভুক্ত করুন সেটাও তো পারতেছি না। যাও বাড়ি, স্যারেরে যায়া সাইরা দাও গা।
ঠিক আছে, তোরে ছাড়তে পারি, কিন্তু এক শর্তে।
Thank you.
সারা কইতাছি, তুই যে গানের কম্পিটিশনে যাবি, হ্যাঁ, এর আগে তুই আমাগো কাছে অডিশন দে।
হ্যাঁ
দে গান ধর।
হ্যাঁ,
গান গা।
গান গলায় সমস্যা আমার, কালকে
দেখছস
ভালো হয়ে গেছে, গলা ভালো হয়ে গেছে। ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়,
তোর বুকটা ফাইটটা যায় না?
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, ফাইটটা যায়, আমার বুকটা ফাইটটা যায়।
আচ্ছা, কি সব গান গাইতেছিস এগুলি? এটি ভালো লাগতেছে না। এইরকম গান গাইলে তো তুই কম্পিটিশন ফেল করবি। না না, এই গান চলবো না।
এই তুই এখন নাচ দেখা, নাচ দেখা।
হ্যাঁ
হ্যাঁ, তুই আমাগো লাগে একটা নৃত্য পরিবেশন কর, যা শুরু কর।
ওই আমি সঙ্গীত পরিবেশন জানি, নৃত্য পরিবেশন
যেটার বাড়ি খাইলে সব জানবা।
জানি জানি, ভুলে গেছিলাম মনে পড়ছে। এসে সরো, আমি হাত ফলবো, লাগতে পারি, সরো। হয়েছে আপু? হয়েছে গো।
হ্যাঁ গো।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিল, আমায় উদাসী বানাইয়া গেল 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 বসন্তরে কালে গো মরার কোকিলে।
বললা দেখছেন আপনি, সঙ্গীত আর নৃত্যের
একটা অদ্ভুত আছে শক্তি। কোকিল চলে এসে, ওই যে,
কোকিল,
হ্যাঁ, ওই যে,
ও কোকিল
হ্যাঁ হ্যাঁ, আরেক পা আগাও, আরেক পা আগাও,
কই কোকিল?
ওই যে, হ্যাঁ ওই যে,
বাবু ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকো, দেখতে থাকো।
এই এটা কোকিল নাকি? এটা কাউয়া।
পাওয়া কো, আমিও তো দেখতেছি না বউ। কোকিল না? কইছিলাম না ওরে তোর অনেক কষ্ট।
তো ভাগ্যা যাইব কই? ওরে কইছি না আমি, ওই ইন্দুরের গর্তে ঢুকলে ওরে আমি টাইনা বাইর করবো, আর পরের বার যখন পামু দুইটা বাড়ি বেশি খাইবো।
পরে আর পাইছো। পরে যদি দুইজন দইরা অন্তত শার্টটা ছিঁড়া ফেলাইতে পারতাম তাইলে কলজাটা শান্তি হইতো।
আর পালাইবো কই, আমার হাত থেকে বাঁচবো? আর তুই কোকিলের কথা শুনে ওখানে লাফাইতে লাফাইতে গেছিলি।
তুমি মনে হয় যাও নাই?
ও গেছিলাম, শালা কাউয়ারে কোকিল কইয়া পালাইছে, তোরে পাইয়া নেই আমি বাটপার। আই বাড়ি চলো হন।
চলো, এমনি আপাই গেছে দৌড়ে।
হারিস কাকাকে বলে দিয়েছি, আদি ছাড়া পেয়ে যাবে, চিন্তা করিস না।
মানুষটা এত খারাপ, মিছা কথা কইয়া দাদা গো মেজাজ খারাপ কইরা দিছে।
এখন কি তারা থেমেছেন?
হ, আদিল ভাইরে লইয়া একটু চিন্তায় আছে। আপনি এমন একটা কথা তার মাথায় ঢুকায় দিছেন।
ভুল কি বলেছি বল? হারিস তালুকদার দিনের পর দিন একটা মিথ্যে কথা, মিথ্যে গল্প গ্রামবাসীকে শুনিয়ে আসছে। তুই একবার চিন্তা করে দেখ, নদীতে সেই সব মানুষের লাশ ভেসে উঠেছে যারা কিনা হারেস তালুকদারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল।
মুক্তার ভাই খৈনিরে শিখাই দিছিল যে তুই জোয়ান পোলাপান দেখলে I love you কবি, তাহলে তোর বিয়া হইব। আর সে কি করছে, সে ওই পোলাপান দেখছে, যারেই দেখছে তারই I love you কওয়া শুরু করছে। এইটা নিয়ে হারেস তালুকদার একটু অস্বস্তির মধ্যে পড়ছে। এই তো।
তুই কিছুই জানিস না উর্মিলা, মুক্তার অনেক বড় একটা অন্যায় করেছে। সে খৈনির গায়ে হাত দিয়েছে।
কি কইতাছেন আপনি এসব?
হ্যাঁ, হারেস কাকার জায়গায় যদি আমি হতাম না, তাহলে মুক্তারকে পানিতে ডুবিয়ে মারতাম না, কুচি কুচি করে কেটে কুকুরকে দিয়ে খাওয়াতাম।
আদিল ভাই কি এই কথা জানে?
আদিলই তো এই কথা আমাকে বলেছে। কেন, তোকে জানাইনি?
না।
শোন, বিকেলে একবার আয়, বাইরে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, এর মধ্যে একদিন আমুন।
ঠিক আছে, আয় তুই।
কি হইল, শুয়ে আছেন যে?
মায়াদের লগে একটু দেখা করেন, তার লাগেই কিন্তু আপনি সাড়া পাইছেন।
আর তুমি তুমি যে খবরটা জানাইলা,
আমার লগে তো দেখা হইলই,
দেখা হয়েছে ঠিক আছে, কিন্তু thank you তো কম হয় নাই।
আমারে thank you কন লাগবো
তোমারই তো বেশি করে কম লাগবো।
পর কইরা দেওয়ানের লাগা?
ঠিক কও, thank you বলে মানুষ পর হয় নাকি?
বেশি কইরা কইলে হয়। এইসব হইল সব কথার কথা, আর কথার কথায় গভীরতা থাকে।
শোনো।
আর শোনা লাগবো না, আপনি মায়াদির লগে তাড়াতাড়ি দেখা করে আহেন।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
আমার কাছে দুইটা ভালো ফুল আছে।
তাই নাকি?
মা গো মা, যে সুন্দর, একটা দেখতে নাদিমার মতো আর একটা দেখতে রেজ্জাকের মতো। এরা দুইটার কাছে ফুলা দুইটা আপনার দুইটা মায়েরা দেখা পছন্দ করে দিছে।